থাকবি কে? তোর বইনে কইছে যে ও আজকে রান্না করতে না করছে, তুই যাবি গা বাসায়, বাসায় যা ওরে নিয়ে এক লাগাবি,
ও না তো।
তাই না রাব্বে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নতুন ব্লগে। এই দেখেন আপনি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
দেখছেন আমাদের ইকরা বুড়ি সাজুগুজু করছে, আবদিয়া আমি করছি, মিস্টার বাবু
তোমার লগে আমার ম্যাচিং ম্যাচিং হওয়ার কথা, কিন্তু উপর নিচে হয়ে গেল কে?
ম্যাচিং। এই যে তুমি, আমি তুমি
না, সেম সেমই তো হইছে, প্যান্ট উন্না একরকম।
ঠিক আছে না, এমন ভাবে ক্যামেরা ধরে রাখছে আপনারা কেউ দেখতেছেন না। ও যে ও আর আমি যে সেম সেম।
আমি আমি আসলে কি পড়ছি? হ্যাঁ,
হ্যাঁ আমি দেখাইতেছি, ও বুঝতেছে না, পারতেছে না।
সমস্যাটা কি তোমার?
এই দেখেন, দেখছেন, এবার আমরা সেম সেম আছি।
হ্যাঁ হ্যাঁ বলছি আমি ড্রেস পরছি, এটা দেখে দৌড় দিয়ে মনে করেন তুমি এটা পরবা, আমি এটা তোমার সাথে ম্যাচিং করবো একদম।
না এবার তুমি দেখাও।
এখন ওর নিচেরটা গেছে উপরে আমার, আর ইয়েরটা গেছে ওর নিচে, ম্যাচিং হয়েছে কিন্তু উপরে নিচে হয়ে গেছে।
বাট আমার এই যে মেরুন কালারের একটা পায়জামা ছিল, সেটা নাই।
পাওনা ফিজা। হম তা আমরা হলো রেডি হয়ে গেছি, আমরা হলো যাচ্ছি আমার বোনের বাসায়। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমরা কোথায় গেছি। আর সাবিনাপুর বাসায় হলো কয়েকদিন ধরে যাওয়ার কথা ছিল, কিন্তু আসলে এটা ওইটা করতে করতে যাওয়া হইতেছে না। তারপর মান্নাতে হলো জ্বর ছিল, প্রচুর পরিমাণ জ্বর ছিল। মান্নাতকে দেখতে যাবো সন্ধ্যার দিকে, নাহলে বিকেলের দিকে, এরকম তারিখ দিয়ে ওর বোন অপেক্ষা করে, কিন্তু আমি যাইতে পারি না। এদিকে একদিন গ্রামে চলে গেলাম, কাজে ব্যস্ত, কারেন্ট চলে যায়।
কোমরে কোমরে হ্যাঁ দাও,
তো আমি হলো আজকে নিয়ত করছিলাম কি বালিশ, আরে খোদা।
কোমরে কি বানছে, এরপরে বেল দিয়ে কি করতেছে।
তো আমি হলো কালকে চিন্তা করলাম যে আমি আসলে আমার বোনের বাসায় যাব। এই যে একটা মোরগ আনছে আপা, আমার নিয়ে ছিল সবাই নিয়ে, আহ হ তিন দিন হয়ে গেছে আপা আসছে।
তিন দিন হয়ে গেছে মোরগটার বয়স।
এই মোরগটা মনে করেন খাবার দাবার কিচ্ছু খায় না, তার হচ্ছে মনে করেন বুঝিনি তো, এক জায়গায় আসলে আর এক জায়গায় খাবার দাবার ই করতে চায় না। তারপরেও একটা মানুষ, একটা ই প্রাণী বোঝা যায় আসলে তার সাথে কি ঘটতে যাবে, মানে ঘটবে। সেই কারণে আসলে ও দানা পানি ছেড়ে দিয়েছে, মোরগটা মোরগটাও জবাই করতে হবে, আর আমি একলা ওটা খাবো না, আমি আমার বোনদের দাওয়াত দিয়া একসাথে খাবো আমার নিয়েছিল। কিন্তু আমার বোন অসুস্থ, আমার বোনের মেয়ে অসুস্থ। তারপর চিন্তা করলাম কি আমি মোরগটা নিয়ে যাই, নিয়ে আমার বোনরে ওইখানে বসেই, তাদের বাসায় বসেই তার রান্না করে খাওয়াই, কারণ আমার বোনের একটু সাহায্য করে আসবো না, অনেকদিন হয়ে গেছে আমার বোনটাও অসুস্থ, মেয়েও অসুস্থ, অনেক বেশি কষ্ট হয় আর। তো এই জন্য আমি ভাবছি যে তাহলে বাসায় এখানে না দাওয়াত দিয়ে আমি আপুর বাসায় যাই, আপুর বাসায় হলো রান্না করি, সবাই মিলে একসাথে মোরগটা খাবো। তো এই জন্য হলো যাচ্ছি, মেয়েকেও দেখা হয়ে যাবে আর বোনকে একটু কাজে সাহায্য করে আসতে পারবো, তো এই জন্য যাচ্ছি। তো বিষয় হলো এই প্ল্যানটাও আমি বলছি কি একটু কষ্ট হইরা হলেও আমার বাসায় আসো, আমি সবার জন্য রান্না বান্না করি। তা আবার বলছে, বোন বলছে যে না আমি আসতে পারবো না বোন। তারপরে হলো আমি তাকে কয়েকবার তো বলছি যাবো যাবো, কিন্তু প্ল্যান চেঞ্জ হয়ে যায়। বাবু আমাকে বললো যে কালকে কালকে পুরো দিন কারেন্ট ছিল না, খুব কষ্টে কাটাইছি, আর সাবিনা আপুদের বাসায় কারেন্ট ছিল। তো ফোন দিয়ে আমি বলছি যে তাহলে আমি কালকে তোমাকে একটা সারপ্রাইজ দেবো, এটা বলছি,
আচ্ছা, আমাদের ফ্রিজ কি ঠিক আছে দেখো তো? হ্যাঁ, আমি গতকালকে রাতে দেখি যে নষ্ট।
সারপ্রাইজ দেবো এটা বলছি আপাকে। এখন সকালবেলা উঠে দেখি কারেন্ট আছে, মানে আমি ভাবছি যে কারেন্ট থাকবে না যেহেতু, তাহলে এত গরমের মধ্যে বাসায় না থেকে আমি এইখানে রান্না বান্না কষ্ট করে না কইরা আপুর বাসায় যে রান্না বান্না করে খাওয়াই, ফ্যানও কারেন্টও থাকবে, মানে ভালো হবে। ওই যে কেমন চিল্লাইতেছে মোরগে। তো আজকে হলো কারেন্ট যায় নাই, মানে বিষয় হলো এটা না, আমরা ভাবছিলাম কারেন্ট চলে যাবে, এইখানে দাওয়াত দেওয়া শুধু শুধু কষ্ট হবে, আর মোরগটাও সময় পার হয়ে যেতেছে, প্রায় চার দিন হয়ে যাবে, এ ও খাইতেছে না, শুকাই যেতেছে। তো সবকিছু মিলে আজকে হলো কারেন্ট যায় নাই। কিন্তু আমরা যেহেতু আমার বোনকে বলছি, আমার বোন অপেক্ষা করছে, কালকে অপেক্ষা করেছিল যে আমি যাব, যাইতে পারি নাই।
না খাইতে খাইতে মোটা হয়ে গেল।
আস্তে আস্তে
থাক, চুপ করো, চুপ করো।
দেখেন কেমন করে,
থাক থাক।
ওর পুরো শরীরে শক্তি দেওয়া চিলাইতেছে। হম, আমার ইকরা কেমন করেছে না, খিচমিচি দাঁড়াচ্ছে।
কত সত্যি।
চলো, এই জন্য ভাবলাম যে যাই হোক, এখন আজকে যদি আবার বলি যে না আজকে যাবো না তোমরা আসো, তাহলে আমার বোনের মন খারাপ হবে।
এই দরজাটা খুলে দাও,
তো সেই কারণে আমি রেডি হয়ে নিলাম। এখন হলো আমার বোনের বাসায় যাবো।
খুলে দাও, খুলে দাও।
খুলে দেবো? এই যে বাসার মধ্যে শুধু তোমরাই থাকবা।
পাখি পাখিগুলো দরজার সামনে দিয়ে দাও,
হ্যাঁ
দরজার সামনে দিয়ে দাও। হুম,
না ওই পানি পড়ে গেল, ধরো তো পারি না বাবু।
দাও
তো তুমি যাই থাকো, আমরা ওখানে তোমার লেগে অপেক্ষা করি।
কি আমি?
হ্যাঁ তুমি যাই থাকো, তুমি হাইটা যাবে না তো, তুমি যাই থাকো, আমরা আসি।
হুম।
হ্যাঁ ওটাই আমি বলতেছি, মানে যাই বাসায় ঢোকা লাগবো না, আমরা একসাথে ঢুকবো না। হ্যাঁ পায়ে যেতে যেতে আমরা এসে যাবো। চলো। হ্যাঁ ওই যে মুখা পড়ে গেল মনে হয়, এটা কি?
দাও দাও।
হ্যাঁ তা আমি ভাবছিলাম কি সাবিনা পর্যন্ত কথা ডিব্বা ডাব্বা দিতেছি, বাবু হাতে ডিব্বা ডাব্বা নিয়ে বাইরে যেতেছে, এখন দেখি ময়লা নিয়ে বাইরে যেতেছে। রাইখা আসো ময়লাটা,
তাই খাবার আসবো নাকি? একবারে যাবো
একবার যাবা? চলো তাহলে, চল আবদিয়া। আবদিয়া ভয় পাইতেছে পাখি যদি বিড়ালে খায় ফেলে, ও সেই ভয় পাইতেছে।
না,
পাখি নিয়ে যাবে না?
বিড়াল পাখি খাইতে পারবে না।
চল চলো চলো, খাইতে পারবে না মা, ভয় পায় না, চলো চলো আমরা চলে আসবো না বড়।
আসতেছি, আমার একটা ব্যাগ লাগবো, ব্যাগটা এটা ইউজ করলাম
এই খুঁতিটা নাও না।
এটা এটা অনেকদিন হয়ে গেছে ইউজ করি না,
হ্যাঁ নাও, এটা নাও,
অনেকদিন হয়ে গেছে। আমি কিছু ব্যাগ আমার খুঁজে পেতেছি না।
আগে খোলো, চেন খোলো। এই যে পাপা, এক সেকেন্ড,
হ্যাঁ এই যে আসতেছি আর কি,
চার্জার।
অনেকদিন ইউজ করা হয় না তো, কেমন যেন পাথরই হয়ে গেছে। থেকে এখানে আমরা হাইটে যেতে পারি, পাঁচ মিনিট সময় লাগ, পাঁচ মিনিট লাগবে না, কিন্তু তারপর হলো পরে আবারও বাইকটা প্রয়োজন পড়বে। হ্যাঁ আম্মু,
এটা কি ব্যান্ড দিছে?
এটা কি বানাই দিচ্ছে? তুমি একবার বাইর করে ফেলতাও।
আম্মু, এটা কি ব্যান্ড দিছে বলতো?
আজকে বাইরে অনেক রোদ, কালকেও অনেক রোদ ছিল। এই যে একলা ঘুমাইতেছে,
বাইরে এলেই ঘুমায় জায়গা
বাইরে আইলে ঘুমায়, বাইরের আবহাওয়া পাইলে ঘুমায়। চলে আসলাম আমরা এই একসাথে বের মানে ঢুকবো বোনের বাসায়, না পারে বলছি কি তুমি দাঁড়াই থেকো আমার লিগে।
সব দিয়ে আটকান না ওকে, দরজা জানলা রান্নাঘর। ওরা আজকে ছুটি মানাইতেছে তো।
আজকে আমি বলছি তোমাদের ছুটি, মানে এটা হলো আমি বলছি বলি নাই কি কি সারপ্রাইজ বলছি, তোমাদের সারপ্রাইজ আছে আমার বোনরে বলছি,
হুম, ঢুকতেই দিচ্ছে না, ঢুকতে দেয় না।
আমাদের অনুমতি ছাড়া ঢুকতে দিচ্ছে না, কিন্তু কি সারপ্রাইজ এটা বলি নাই, বলছি যে সারপ্রাইজ। ইকরা লাভ
এই কই বাড়ির মানুষ
তোর মাইয়া ঘুমায়, অপেক্ষা করতে করতে বলে ঘুমায় গেছে। আহ
কে? তুই কখন থেকে বয়ে থাকবি কে? তোর বইনে কইছে যে ও আজকে রান্না করতে না করছে, তুই যাবি গা বাসায়, বাসায় যা ওরে নিয়ে এক লাগাবি।
ও না তো ওরা আসসালামু আলাইকুম।
মুরগিতে কি কয়?
রাব্বি এটা নাও।
এই না রাব্বে,
রাস্তা নিয়ে আসলে কি কবা হইছে?
ও বাবিয়ে, ও বাবিয়ে, মানে বাবারে, তোমরা সবাই বুঝে নিও। হ্যাঁ, ও বাবিয়ে মশা এসে পড়তে, মানে হচ্ছে কি মশা এসে পড়ছে।
এই হলো আমার মান্নাত, মান্নাতের অবস্থা। আহা দেখছো, আমি মান্নাতের লেগে তিন দিন ধরে একটা ড্রেস রেডি করে রাখছি।
একটা না অনেকগুলা।
ওইটি তো আছে, আরেকটা ড্রেস আমি স্পেশালি ওর লেগে রাখছি, জ্বরে পরাবো।
ও আচ্ছা,
আমি ওইটা কত বছর ধরে রেখে
আচ্ছা, নিয়ে আয়, নিয়ে আয়, যা।
নিয়ে গেছে।
ও আমি জানি।
দা তোরা দুই বোনে যা। হ্যাঁ
আপনার দুই
হ্যাঁ
তোরা দুই বোনে মিলে যা, আমরা এখানে থাকি।
আমি এমনি আজকে আমি
ওই যে
কি বিয়াই দে
এমনি
না, ওটা একজন দিছিল কিন্তু আপনাদের পড়াই নাই আমি।
দে দে যা, হাতে পায়ে আলগিস যাওয়ানোর কথা গুলো, হাতে পায়ে আলগিস খালি।
তো এখন হলো আসছি তো বোনের বাসা আসলাম, এখনো পর্যন্ত কিছু নিয়ে আসলে মোরগটা নিয়ে আসছি।
এখানে খাওয়া যায় দূরে না
তো এখন হলো তাকে বাজারে পাঠাবো, বাজার থেকে কিছু ভাইয়া তো করতেই পারতো, দাওয়াতটা তো আমার বাড়িতে ছিল, ওই দাওয়াতটাই আমি আমি তোমার এখানে বসে তোমাকে
তো বাজার তো কিন্তু ভাইয়াই করতে পারতো।
আচ্ছা বাজারে যে কে বাজারে যে আমি কি আনবো?
সেবা দিতে যাচ্ছি।
দুটো আলু, চারটা পেঁয়াজ, ছটা মরিচ, এভাবে আনবো?
না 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 না, পেঁয়াজ মরিচ লাগবো না, যেহেতু আমার আমার বোনের বাসা কি খালি নাকি, আর আমরা কি
না, একটা মরিচ।
আচ্ছা না, তুমি আমাকে যেভাবে বলছো বাজারে যাবো, বাজারে যাও, বাজারে যাও, তার মানে কি করবো আমি বাজার?
পিকনিক করতেছি বাজারে?
এখন আমার বাসাতে আমি বাজার করেছি এই, এখন তোমার বাসায় কি আমি দুটো আলু দুটো পেঁয়াজ
আমার মাথা এটা ঢুকতেছে না, তো রান্না করলো কেন?
রান্না করতে না করুম না কি করুম?
এভাবে আনবো?
প্রথমত দাওয়াত ছিল আমার বাড়িতে, আমার বোন হলো যাইতে পারবো না গরম।
সত্যি কথা আমি ভাত, আমি সত্যি কথা বাবু, আমি কইছি কি আমার জামাই কি তাই ইলিশ মাছ নিয়ে আইও, ডাল রান্না করব না ভাত রান্না না, কারণ আমি জানি যে মাংস মাংস যদি যতই খাক এটা তো লাগবে।
না, আমার ইচ্ছা হয়েছে আমি মোরগ রান্না করবো, আমরা সবাই মিলে খাবো। আর আমার বাসা হয়েছে আজকে কারেন্ট থাকবে না, এটা
আর সব মাছ নাই কে, ইলিশ মাছ নাই কে,
একদম এই মোরগটা হচ্ছে ঝাল ঝাল কইরা, ঠিক আছে, কড়া ঝাল দিছে।
আমরা শুনছি, কালকে শুনছি। হ্যাঁ
এস অর্ধেক কে জিবলায় পানি আয় পড়ছে মোরগটা।
তো কালকে হলো কারেন্ট থাকবে না এটা বলছে।
না মোরগটা দেখে আমি প্রথম ভাবছিলাম যে পালার লেগে হয়তো,
এই
এত বড় মোরগ কে পালার লেগে আনে? এ তো খাওয়ার লেগে আনবো।
আ এটা হয়তো বড় জাত, বড় জাত এত বড় মোরগ দেখছেন জীবনে, মানে এই টাইপের দেখছেন?
দেখ
এই শোনো, এদিকে শোনো, এদিকে শোনো।
আমি তোমার থেকে বড় মোরগ দেখছি।
না আপা বাচ্চা এনে দেবো, ওখানে অনেক জাতের মোরগ থাকে তাই না,
যাক ভালো।
এই কথা থামো, আমি কথা বললাম। ওই বিষয় হলো আমাকে বাবু কালকে বলছে যে কারেন্ট থাকবে না, আর আমার কালকে হলো দাওয়াত দেওয়া ছিল আপুরে যে কালকে আমার বাসায়
বাচ্চা নিলে ভালো হবে।
অনেক সাংবাদিক বলেছে বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকছে না?
খাবে। হ্যাঁ কিন্তু তোমার কথা
থাকছে। আমি যেহেতু বলেছি কারেন্ট থাকবে না, কারেন্ট থাকতেও পারে।
আচ্ছা বলতে পারবে। এখন আমি আমার বোনের কথা দিয়ে ফেলছি, আমি বলছি যে রাতেই বলছি যে আমি কিন্তু তোমাকে সারপ্রাইজ দেবো, কি দিব সেটা বলি না কেন, কারণ যেহেতু কারেন্ট যাবে চলে যাবে, কারণ কালকে সারাটা দিন কান্না করতে করতে গেছে, মানে অবস্থা খুব খারাপ ছিল, মানে খুব কষ্ট পেয়েছি। তো ভাবলাম সাবিনাপুর বাসা ওর কারেন্ট থাকে, মানে আশেপাশে, কিন্তু তারপরে একবার কারেন্ট থাকে, আমারও কারেন্ট জায়গা এরকম, মানে লাইন আলাদা আলাদা,
হুম,
লাইন আলাদা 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 করে লাইছে এখন না দিলে আর বেশি বলতো না।
হ্যাঁ আলাদা আলাদা। তো এই জন্য ভাবলাম বাসায় বসে কষ্ট করে কি করবো, বোনরও দাঁত দিয়ে খাওয়াতে পারবো না, এদিকটা মনে করেন মোরগটাও সময় যেতেছে, তো ভাবছি যে বোনের মানে শুকাই যেতেছে গা।
মোরগটা শুকায় যেতেছে, অনেক ছোট হয়ে গেছে মোরগটা।
তো এই জন্য ভাবছি যে বোনের কাছে যাই, যাই বোনরও একটু সেবা করে আসি, আর আমরা সবাই মিলে একসাথে খাইয়ে আসি, সেই জন্য আমার আশা, বুঝলো?
পাও পাওয়া ব্যথা, পাও ব্যথা।
এই জন্য আমি বোনরে বলছি তুমি কোনো কিছু রান্না বান্না করবা না, তোমার জন্য সারপ্রাইজ আছে। এখন আমার বোন এটা জানো না যে আমি আইসা রান্না করবো।
না, তোমার বোন সারপ্রাইজটা তুমি ইয়া করে নাই, চিন্তা করে না। তুমি চিন্তা, তুমি কইছো যে তোমার রান্না করা লাগবে না, এতেই তোমার বোন খুশি। সারপ্রাইজ দিলে দাও, না দিলে না দাও।
রান্না করলাম না, আমি রান্না পছন্দ করি, আমার কাছে
অনেক কষ্ট রান্না, আমার বোন অনেক রান্না করে।
না আমার ভাবি রান্না করতে অনেক ভালোবাসে,
রান্নার করার টাইম তো ছিল।
হ্যাঁ এটা ঠিক।
সবাইকে রান্না করে নিজ হাতে খাওয়াতে ভালোবাসে।
তোমার ভাবি আর আমার বোন, আমি জানি কোনটা পছন্দ কোনটা অপছন্দ।
তো তাহলে আবার তুমি এটা এটা তুমি ভুল করলা কেন
আমি আমার কাছে আমি ভাতটা রান্না
তুমি
আমার বোন?
রান্না আমার
ও আর ভাবির প্রশংসায় পঞ্চমুখ হয়ে গেছে। এই বেটা, তোর ভাবি আমার বোন।
এ বেটা তুমি যদি কইতে পারতা তাহলে তুমি আবার ভুল কথা কইলা কেন?
না মানা কোনো অসুস্থ তো, আর সাবিনা আপু জিম করে আসে, মানে এই সময়টা যদি কেউ একটু রান্না করে খাওয়ায় তাহলে নিজের কাছে অনেক বেশি ভালো লাগে।
এই
এটা একদিনের জন্য না, আমি তো একদিন খাওয়াবো, আমার বোন তো প্রতিদিন রান্না করে খাইতে হয়, কিন্তু আমি এই জিনিসটা যদি মাঝে মধ্যে কেউ করে খাওয়ায় তা আমার বোনের জন্য অনেক বেশি উপকার হয়।
ও
বইনা মাঝে মাঝে তুমি এমন সারপ্রাইজ দিও আমগো।
আমি যাইলাম
হ্যাঁ বইনা, মাঝে মাঝে আমগো এমন সারপ্রাইজ দিও, আমগো বাড়িতে যাই আর রান্না করে খাওয়াই আমগো আয়া পড়বা এসে।
আমার বোনের বহুত সারপ্রাইজ হচ্ছে।
তোমরা যাইছো কারেন্টের দর, আমি তো কারেন্ট আমার তো কারেন্টের দর নাই।
না আমি কথা দিয়ে লাইছি লিগাইছি, মানে আমি কথা দিয়ে লাইছি আমার বোনের কথা দিয়ে বারবার
কেন আমাদের আজকে কারেন্ট দেয়নি, আমরা তো কথায় বর খেলাপ করতে পারতাম।
ভাইয়া সাবিনার কি
আসার পরে আমার বিয়েই হলো, তার খাঁচার মধ্যে হলো আমাকে মোরগটা রাখছে, যেটা আসলে আমি সাবিনা বলতেছি আগে বলতেই আমি পিকনিক করতাম, এটাও পিকনিকে
আমি কাটবো,
হ্যাঁ আপনি ধরেন
কে পাশ কে আগা ধরবো কে মাথা ধরবো,
তুমি কথা বলো, আমার হাত পা কাটা তো বুঝো নাই।
ছুটটা তো না যায় বাবু, এটা কিন্তু অনেক শক্তি, কিন্তু
হ্যাঁ ওই সাইডে লেজ ধরেন।
আচ্ছা একটা মুরগির যতই শক্তি হোক একটা মানুষের থেকে বেশি হইতে পারে।
শুকায় গেছে গো, শুকায় গেছে গো মোরগটা।
তো অত প্যারা নিও না। তুই ধরবি?
আমার এই যে এই যে লাভ দিয়ে যাবে গা।
ওই লাভ দিয়ে যাবে, আমি তো
তুই ধরবি?
আপনি তাহলে ধরেন মায়া করে।
তুই ধরবি? হ্যাঁ না
হ্যাঁ
না না সাবিনা
তুই জবাই করবি তাহলে?
আমি তো
ও এই করবো এ
আমারটা হনে না, আমারটা একটু বার বেশি হন।
ভালোবেসে
হ্যাঁ
ছায় ছায় ই করো, ওই হনে যাও কে, ময়লার হনে যাও কে, এই জায়গায় থাকো, এই জায়গায় থাকো। তি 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 তি।
আগে কইতাম
জয় বাংলা।
না অনেক পরিশ্রম হয়ে জায়গা থাক।
এই জায়গায় এই জায়গায় ইরা দিয়ে রান্না নিত।
ওই কোন যে যতটা খড়ি যাবা পাম করে আর খড়ি যাবা আনো, এটা আনো ওটা আনো, থাক খামু ঘরে বই, উল্টা রান্না বাইরে বাইরে রান্না লাভ আছে।
খড়ির অভাব নাই, ওই যে বাইরে বই খাইতাম তাহলে।
আল্লাহ আল্লাহ কইতেছে গো।
তো মোরগটা হলো জবাই দেওয়া হয়ে গেছে, এখন হলো আমরা পেঁয়াজ মানে যা যা লাগবে ওইগুলা কুটবো। বারান্দায় বসে কুটি, হ্যাঁ আপা বারান্দায় বসে কুটি।
এই যে ভাই আমি
বেবিকে কি আরেকটা চুমা দিবে?
আমাদের আবদিয়া যেরকম করতো না চুমা দিত, তো ওরকম অবস্থা।
বেবিকে বেবিকে আরেকটা চুমা দাও।
এই দেখছো মোবাইলের মধ্যে মানে ওরা চুমা দেওয়ানোর জন্য মোবাইলটা এমনি এমনি নাড়ায়।
আমাদের ইক্কা বই যখন বড় হবে তখন যে কটা চুমু দিছে সে কটা ফেরত পেয়ে যাবে।
আবদিয়া কো দাও চুমা দাও, দিব না দেবো না, তার দিব না,
তুমি ছোট দাও, তুমি গাল দাও তাহলে তো
গালে দেয়, আরে দেয়, আরে দেয়,
হ্যাঁ
দেবই না তোরে, দেবো ইকরা রে।
মারবে না আমার
তোর জানি মানুষ তাই
আমার
চাচা না দেব না।
দিতেই পারে। ও শোন, ও যদি আমার লাগে চব্বিশ ঘন্টা থাকতো, ও বাচ্চাদের আগে আমার চুমু দিত।
আমারে হয়
ধরেন
তারপর কি গরম পানি করলাম এর জন্য,
আমি ধরি না,
বুঝছো?
মোরগ ছিলার জন্য?
ও বাচ্চারে ও বাচ্চারে যেভাবে আদর দেয়,
ওর মতন চাচা থাকলে
তুমি কি গরম পানি কি জন্য করলাও?
এই
এই যে এমনি আস্ত মুরগির মধ্যে গরম পানি দিয়ে দিলাম, আমরা এমনি বাঁচি না,
হ্যাঁ, আমাকে ওদিকে এরম বাসি,
এমনি বাঁচতে হয় না, কারণ ওই যে আতুরি জাতুরির ভিতরে থাকে তো, মানে এরকম বাঁচতে হয় না বলে।
আমার ভাতিজা ভাতিজা আমার এক বছর ধরে দেয় না, এরপর আমি গেলে আমার পরে কিচ্ছু
তো চলো কোনো সমস্যা নাই, মানে আমাদের গ্রামের মানুষ
আমরা তো বাসি।
সব একদিকে আছে।
বাঁচে না বুঝলা, কিন্তু ড্রেসিং তো আমরা ওইভাবেই করি, আই না আনি না কও,
হুম, হ্যাঁ,
চাচা হয়েছে
ড্রেসিং তো ওইভাবেই করে দেয়,
আমরা তো নারী বাইর করে করি ড্রেসিং, আর দু একজন ওইভাবেই করে।
সোনার মামা হয়েছে।
কি তোমার থেকে বহুত ভালো মামাই আছে।
মানে আস্থা করতে হয় না বলে, এক একজনে এক একটা বলে, জানি না।
হ্যাঁ, এগুলো তো ধোবে না, একটু মুছে বসে আমি।
বস।
এই
হুম, তারপর হলো এই যে মোরগটা পরিষ্কার করবে এখানে বসে বসে।
এই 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 বাচ্চা
কত সুন্দর একদম ছিলে যাইতেছে না,
হ্যাঁ।
এটা কি লোক হয়?
মেয়েটা কই উড়েছে ওখানে, উড়ে না জায়গা হইলো।
আয় সত্যি মিঠা
হ্যাঁ আরে আসো এদিকে আসো, বিরক্ত হয়ে যাবো তারপরে। আর এই যে টাইম করতেছে, এই যে টাইম করতেছে, দুজন দুটা দুই দিন করতেছে, হাসতেছে,
কি? হ্যাঁ, তা আসবে না কি?
এস হাসি নাকি?
আম্মা, ও আমার চেহারার দিকে তাকালেই হাসে।
হ্যাঁ হাসতেছে কেন দেখো অবস্থা নাকি
আম্মা কই উঠছো তুমি?
মামা তাই কত উঠেছি?
কই
এই জায়গায়। হ্যাঁ আচ্ছা দাও দাও ফ্যানের মধ্যে দাও রে।